আসসালামু আলাইকুম। BBA and MBA helpline coaching এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে কোরিলেশনের দ্বিতীয় ক্লাস। গত ক্লাসে আমরা কোরিলেশনের বেসিক বিষয়সমূহ এবং একটি ম্যাথ সমাধান করেছি। আজকে আমরা আরেকটি ম্যাথ নিয়ে আলোচনা করব। আমরা হেল্পলাইন প্রথমটি লক্ষ্য করি। যারা প্রথম ক্লাসটি দেখিনি তারা প্রথম ক্লাসটি দেখে এই ক্লাসটি শুরু করলে বুঝতে সুবিধা হবে তোমাদের। হেল্পলাইন ওয়ানের যে প্রবলেমটির কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে find the Karl Pearson's coefficient of correlation of the following data. অর্থাৎ আমাদের কোরিলেশন বের করতে বলা হয়েছে কার্ল পিয়ারসনের সূত্র অনুযায়ী, এবং আমাদের ক্যালকুলেট করতে বলা হয়েছে Probable error. গত ক্লাসে আমরা কার্ল পিয়ারসনের কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন কিভাবে বের করতে হয় এটা শিখেছি। আমাদের প্রথমে যেটা করতে হবে, এখানে দুইটা রাশি আছে, একটাকে আমরা এক্স ধরবো আর একটাকে আমরা ওয়াই ধরবো, এবং কার্ল পিয়ারসনের যে সূত্রটি রয়েছে সেটি লেখার মাধ্যমে আমরা ম্যাথের আলোচনা শুরু করলাম। এবং আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে প্রশ্নে যেই এক্স এবং ওয়াই এর মানগুলো দেওয়া আছে সেই মানগুলো লিখে নিয়ে পরবর্তীতে সূত্রের প্রয়োজনে বাকি যে মানগুলো আছে ক্যালকুলেশন করে বের করে নিতে হবে, এবং মান প্রয়োগ করা হলেই অ্যান্সারটি আমাদের চলে আসবে। এখানে কোরিলেশনের মান কত আসছে? কোরিলেশনের মান এসেছে 0.95। যেহেতু একটি পজিটিভ মান, সেহেতু আমাদের এখানে কমেন্ট করতে হবে there is higher degree of positive correlation, এবং আমাদের কমেন্টের যেই ছকটা ছিল সেখানে বলা হয়েছে 0.90 থেকে 0.99 পর্যন্ত আমরা বলবো there is higher degree of positive correlation. Okay, এখন আমাদের যে বিষয়টা মূল আলোচনা সেটা হচ্ছে Probable error. Probable error বের করার জন্য একটি সূত্র রয়েছে, এটি মাঝে মধ্যে এসে থাকে, তো আমরা এটা শেখার চেষ্টা করি সূত্রটি কি। প্রবাবল ইরোরকে পিই দ্বারা প্রকাশ করা হয় এবং এটির সূত্রটি হয়েছে 0.6745 into 1 minus r square divided by root over n। এটি হচ্ছে Probable error এর সূত্র। তো আমরা কোরিলেশন বের করার পরে দেন Probable error যেটা আছে এটা বের করব। তো আমরা কি লিখবো এখানে? Determination of probable error. এখানে we know দিয়ে আমাদের যে সূত্রটি রয়েছে PA দিয়ে আমরা সূত্রটি লিখব। সূত্রটি লেখার পর আমরা মান বসানো শুরু করব। দেখো, প্রথমে আমরা সূত্রের যে মানটি রয়েছে সেই মানটি সবসময়ই বসবে, এই মানটি লিখে নিব। তারপরে সূত্র অনুযায়ী 1 বসাবো এবং মাইনাস করব হচ্ছে আর স্কয়ারকে, কোরিলেশনের মানকে কোরিলেশনের যে মানটি রয়েছে সেই মানটিকে লেখার পর সেটাকে স্কোয়ার করতে হবে। তো আর এর মান আমরা কত পেয়েছিলাম কোরিলেশনে? 0.95। সূত্র অনুযায়ী এটাকে আমরা স্কোয়ার করব। এবং আমরা গত ক্লাসে জেনেছিলাম আমাদের যেই ভেরিয়েবলগুলো দেওয়া থাকে, চলকগুলো দেওয়া থাকে, এই চলকের সংখ্যাই মূলত এন এর মান। তাহলে প্রশ্নের আমাদের চলকের সংখ্যা হচ্ছে 9, তাহলে সূত্র অনুযায়ী আমরা 9কে রুট ওভার করব এবং ক্যালকুলেশন করলে আমরা এই মানটি পেয়ে যাব 0.02। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমাদের Probable Error বের করার জন্য আমাদের এই মানটির সাথে 6কে গুণ করতে হবে। 6কে গুণ করার পর যে মানটি আসবে সেটার সাথে কোরিলেশনের মানটিকে কম্পেয়ার করতে হবে। তো কিভাবে কম্পেয়ারটি হবে এখানে লক্ষ্য করো, কম্পেয়ারটি দেয়া আছে। যদি আর এর মান Probable Error এর সাথে 6 গুণ করার পরে কম্পেয়ার করা হয় এবং কম্পেয়ার করলে আর বড় হয়, আমি আবারও বলছি, তুমি Probable Error বের করার পর সেটিকে 6 দিয়ে গুণ করলে সেটি যদি আর থেকে ছোট হয় তাহলে তোমাকে বলতে হবে কোরিলেশন is significant. যদি তোমার মানটি 6-এর সাথে গুণ করার পরে আর থেকে মানটি বড় হয়ে যায় তাহলে তোমার অ্যান্সারটি হবে বা কমেন্টটি হবে কোরিলেশন is not significant. সেই অনুযায়ী খেয়াল করো 6 টাইম পিই যদি আমরা করি, 6 দিয়ে গুণ করার পরে কত পেলাম? 0.12। তাহলে এই যে মানটি রয়েছে এটি কি কোরিলেশনের থেকে বড় নাকি ছোট? তাহলে কমেন্টে আমরা লিখব since the value of R is greater than 0.6 into PE, যেহেতু আমাদের কোরিলেশনের মান ছিল 0.95, এটা তো 6 টাইম পি থেকেও বড়, তাহলে আমরা বলবো there is correlation is significant, therefore correlation is significant. তো আশা করি Probable Error যদি আমাদের রিকোয়ারমেন্টে চায় তাহলে তোমরা কিভাবে অ্যান্সার করবা বুঝতে পেরেছো। তাহলে আমাদের পরবর্তী ম্যাথ আলোচনায় আমরা চলে যাই। আমাদের পরবর্তী ম্যাথ হচ্ছে হেল্পলাইন 4। এটিও একটি বোর্ড কোশ্চেন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে coefficient of correlation between age and playing habits of students. এখানে তোমাকে নিচে স্টুডেন্টদের এজ অর্থাৎ বয়স দেয়া আছে এবং স্টুডেন্টদের সংখ্যা কত এটার তথ্যগুলো দেওয়া রয়েছে এবং তাদের খেলার যেই হ্যাবিট অর্থাৎ রেগুলার প্লেয়ারগুলো তোমাকে এখানে দিয়ে দিছে। তোমাকে যেটা করতে হবে, তাদের খেলার যে হ্যাবিটটা রয়েছে এটা বের করতে হবে। এইজ তো আমাদের এক্স, তাই না? এটা নিয়ে আমাদের চিন্তা ভাবনার প্রয়োজন নেই। কিন্তু এখানে দেখো প্লেয়িং হ্যাবিট অফ স্টুডেন্টস, মানে স্টুডেন্টদের খেলাধুলা করার যে অভ্যাস, এটার সাথে কোরিলেশন বের করতে বলা হয়েছে। কিন্তু এই তথ্যটা কিন্তু সরাসরি দেওয়া নাই। প্লেয়িং হ্যাবিটের তথ্যটি আমাদের দেয়া আছে সংখ্যা কত, নাম্বার অফ স্টুডেন্টের, এবং এর মধ্যে কতজন খেলাধুলা করে এটা সংখ্যাটা দেওয়া আছে। তো আমরা কিভাবে প্লেয়িং হ্যাবিট অফ স্টুডেন্টসটা বের করব? এটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাদের এখানে এক্স এর মানগুলো লিখে নিতে হবে। আমরা এক্স এর মানগুলো লিখে নিব এবং ওয়াই এর মানগুলো বের করার জন্য, ওয়াই যেহেতু প্লেয়িং হ্যাবিট এজন্য এটার হেডলাইনটা হবে প্লেয়িং হ্যাবিট ওয়াই। এটা বের করার জন্য আমরা ঐকিক নিয়মের একটি পদ্ধতি অবলম্বন করব। বিষয়টা হচ্ছে এরকম যে 250 জন স্টুডেন্টদের মধ্যে খেলা করে কতজন? 200 জন। তোমার টোটাল স্টুডেন্ট হচ্ছে 250 জন, এর মধ্যে খেলা করে হচ্ছে 200 জন। তাহলে 100 জনের মধ্যে কতজন খেলা করে? এই ঐকিক নিয়মের ফর্মুলাটার মাধ্যমে আমরা বের করব যে তাদের প্লেয়িং হ্যাবিট হচ্ছে শতকরা 80। ঠিক আছে? এইভাবে আমরা পর্যায়ক্রমে সবগুলো প্লেয়িং হ্যাবিট বের করব। কিভাবে? ঐকিক নিয়মের মাধ্যমে। এবং ঐকিক নিয়মের ফর্মুলাটা হচ্ছে এরকম যে 200 জনের মধ্যে খেলা করে 150 জন, তাহলে একজনের মধ্যে কতজন খেলা করে এবং 100 জনের মধ্যে কতজন খেলা করে, তাহলে এটার অ্যান্সার আসবে 75। এইভাবে প্লেয়িং হ্যাবিটগুলোকে আমাদের বের করতে হবে। এবং যেহেতু আমাদের কোরিলেশন বের করতে বলা হয়েছে এখানে, তাহলে কোরিলেশন বের করা কিন্তু আমরা বিগত ম্যাথগুলোতে শিখেছি। আমাদের যেটা করতে হবে, কোরিলেশনটি বের করতে হলে প্রথমে কোরিলেশনের সূত্র লিখতে হবে এবং সূত্র অনুযায়ী যে মানগুলো প্রয়োজন সেই মানগুলো আমাদের এখানে বের করে জাস্ট মানগুলো বসিয়ে দিতে হবে। এবং এইখানে কোরিলেশনের অ্যান্সার কত আসলো? এখানে কোরিলেশনের অ্যান্সার আসলো একটি নেগেটিভ, অ্যান্সারটা হচ্ছে -0.99। তাহলে আমাদের কমেন্টটি এখানে কি হবে লক্ষ্য করে দেখো, এখানে আমরা কমেন্ট দিব যে here R equal point minus 0.99, therefore it can be said higher order degree of negative correlation. যেহেতু এখানে তোমার কোরিলেশনের যেই অ্যান্সার সেটি মাইনাসে এসেছে এবং এটা 0.99, তাহলে এটাকে আমরা কি বলবো? আমরা যদি একটু কমেন্ট বক্সটি দেখে আসি, আমরা বলেছিলাম যদি কোনোটার অ্যান্সার 0.90 থেকে 0.99 পর্যন্ত হয় এবং সেটা যদি নেগেটিভ হয়, তাহলে আমাদের অ্যান্সারটা দিতে হবে there is higher degree of negative correlation. তোমরা শুধুমাত্র এই কথাটুকু লিখে দিলেও হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো ধন্যবাদ সবাইকে ক্লাসটি দেখার জন্য। এবং কোরিলেশন থেকে তোমরা যদি এই তিনটা ম্যাথ ভালোভাবে বুঝে বুঝে করতে পারো, ইনশাল্লাহ কার্ল পিয়ারসনের সূত্র থেকে তোমরা বোর্ড সকল কোশ্চেন সমাধান করতে পারবে। ধন্যবাদ সবাইকে।